হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে খাদান যে টিজারটা বেরানোর পরে না অনেকে অনেকে যারা দেব হেটার্স রয়েছে, যারা দেবদাকে ভালোবাসে না, বা অনেক সাধারণ মানুষও রয়েছে, তো সেখান থাকতে তারা একটাই কথা বলছে যে এই খাদানটা এটা হচ্ছে যে KGF বা সালারের এটা কপি, ঠিক আছে, দেবদার এখানে কোনো ইয়ে নেই, এটা পুরোপুরি KGF এর কপি। তো সেখান থাকতে সেই এই বিষয়টার উপরেই আজকে কথা বলবো যে সবাই যে ভালো বলবে তাও না, বা সবাই যে খারাপ বলবে তাও না, ভালো খারাপ মিশিয়ে তো একটা তো কিছু তো থাকবেই। তো সেখান থেকে যখন ভালো নিয়ে যখন কথা বলছি তখন খারাপগুলোকে নিয়েও অবশ্যই কথা বলা দরকার। তো দেখুন, আপনারা যারা বলছেন যে এটা KGF এর কপি, একদম যদি বলেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা মেনে নিলাম যে ঠিক আছে, আপনি একদমই ঠিক বলেছেন, আপনি কোনো কিছু ভুল বলেননি, কিন্তু KGF এর কপি না, বা এই বইটা খাদানটা KGF বা সালারের কপি না। কেন বলছি, এটা পুরোপুরি কিন্তু এটা একটা অন্য ধরনের বই। এবার আমরা মুভি রিভিউ কমিউনিটিতে আছি, দেবদাকে ভালোবাসি, তাই বলে কি বলছি না, এটা আমি কারণটা বলছি যে কেন KGF বা সালারের কপি না। আপনারা যদি দেখেন যে দাসেরা মানে নানির যে বইটা দাসেরা, সেই বইটা যদি দেখে থাকেন দেখবেন যে সেটাও কিন্তু একটা কয়লার উপরে কিন্তু একটা বই ছিল কিন্তু, ঠিক আছে। তো ভেবে দেখুন সেখানেও কিন্তু এই রকমই কিন্তু দেবদার মতনই কিন্তু লুক ছিল কিন্তু নানির। তাহলে সেইটা কি KGF বা খাদান, এই KGF বা সালারের মতন কি হয়েছে? নিশ্চয়ই না। এবার আমাদের মনের মধ্যে কি বলুন তো, এই রকম এই লুকে না আমরা না প্রচুর মানে KGF এর মতন এত বড় একটা ফ্র্যাঞ্চাইজির একটা মুভি আমরা দেখে নিয়েছি, যখনই কোনো না কোনো এইরকম একটা ফুল একটা পিওর কমার্শিয়াল মুভি যখন আসে না, তখন আমাদের মনের মধ্যে না একটাই জিনিস এসে যায়, এটা নিশ্চয়ই হচ্ছে KGF এর কপি, ঠিক আছে। কিন্তু এটা পুরোপুরি KGF এর কপি না, এটা পুরোপুরি এটা KGF এর কপি না, এটা খাদান খাদানের কপি, মানে খাদান খাদান নিজের মতন কিন্তু এটা তৈরি হয়েছে, বুঝতে পারলেন? এবার দেখুন, যখনই কোনো ভালো কাজ আসে আমরা সবাই কি বলি, এটা এটার কপি, ওটা ওটার কপি, ঠিক আছে। এই যে দেবদার যে বিড়ি খাওয়ার যে সিনটা রয়েছে সেটা দেখেও আমাদের কি মনে হচ্ছে যে এটা তো এই জওয়ান বইয়ের মতন কপি। তার কারণ দেখুন যে এই রকম বিড়ি খাওয়ার এই রকম স্টাইল না আগে অনেক বইতে রয়েছে, আর এই স্টাইলটা কি দেবদাকে কি মানিয়েছে? ইয়েস, এটা দেবদাকে মানিয়েছে, ঠিক আছে, এটা দেবদাকে মানিয়েছে। এবার হচ্ছে যে দেখুন যে এই যে যে লুকটা, এই লুকটা কেন দিয়েছে? খাদান হচ্ছে একটা পিওর একটা মানে কয়লা মাফিয়ার উপরে একটা মুভি। এবার কয়লা মাফিয়ার উপরে নিশ্চয়ই যে দেবদাকে ওই টনিক, প্রজাপতি, প্রধান এইরকম লোক নিশ্চয়ই দেবে না, যাতে এই সিনেমাটার সঙ্গে যে লুকটা যায় নিশ্চয়ই সেই লুকটা দেবে, এই জন্যই কিন্তু এটা এই লুকটা দিয়েছে এবং দেবদাকে কিন্তু এক ঘর লাগছে। তো যারা কপি বলছে তারাও একটা জিনিস ভেতরটাতে মানতে বাধ্য হবে যে না সত্যি এটা একটা বই হয়েছে, মানে একটা বই হতে চলেছে। এটা টিজারটা দেখে ভাই একদম আগুন লাগিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। আমার তো ব্যাপক লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.